বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মিরাজ রহমান খান, আলবিরুনি হলের রিটার্নিং অফিসার। আপনাদের সামনে জাকসু হল সংসদ নির্বাচন, জাকসু হল সংসদ নির্বাচন 2025-এর আলবিরুনি হলের ফলাফল ঘোষণা করছি। ভাইস প্রেসিডেন্ট রিফাত আহমেদ শাকিল প্রথম, রিফাত আহমেদ শাকিল ভাইস প্রেসিডেন্ট প্রথম হয়েছেন। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ রাকিব। রিফাত আহমেদ শাকিল পেয়েছেন 106টি ভোট, মোহাম্মদ রাকিব পেয়েছেন 45টি ভোট। জেনারেল সেক্রেটারি প্রথম হয়েছেন মোহাম্মদ মুন্তাসির বিল্লাহ খান অর্পণ, ভোট পেয়েছেন 82টি। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ ওহেদুর রহমান, ভোট পেয়েছেন 68টি। অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি প্রথম হয়েছেন সাদমান হাসান খান সুর, ভোট পেয়েছেন 112টি। দ্বিতীয় হয়েছেন অপূর্ব রায় প্রিন্স, ভোট পেয়েছেন 39টি। লিটারারি সেক্রেটারি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন Mohammad Sahabir Hossain. Secretary reading room প্রথম হয়েছেন সিয়াম আহমেদ, ভোট পেয়েছেন 108টি। দ্বিতীয় হয়েছেন সৈফুর রহমান, ভোট পেয়েছেন 41টি। সেক্রেটারি কমন রুম প্রথম হয়েছেন মোহাম্মদ ইয়াসির, ভোট পেয়েছেন 88টি। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ রুহুল আমিন, ভোট পেয়েছেন 58টি। সেক্রেটারি ডাইনিং অ্যান্ড ক্যান্টিন প্রথম হয়েছেন সৈয়দ মানসুর আলী বাপ্পি, ভোট পেয়েছেন 75টি। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ সোহাগ, ভোট পেয়েছেন 73টি। সেক্রেটারি হেলথ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন Jabir Mahmud Khan. Secretary social service এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন Nazmus Sakib. Secretary social entertainment and drama এখানে কোনো প্রার্থী পাওয়া যায়নি।
অ্যাথলেটিক্স সেক্রেটারি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন Mohammad Hasan Taufiq. Assistant athletic secretary M Jummon Sikdar বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এক্সিকিউটিভ মেম্বার্স কোনো প্রার্থী নেই। ধন্যবাদ আপনাদের সকলকে।
অনেক ধন্যবাদ আলবেরুনি হলের শ্রদ্ধেয় রিটার্নিং অফিসারকে। এই পর্যায়ে আমি নফ হল নওয়াব ফয়জুন্নেসা হলের শ্রদ্ধেয় রিটার্নিং অফিসার অধ্যাপক সুলতান আক্তারকে অনুরোধ করছি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের জাকসুর ফলাফল ঘোষণা হচ্ছে। আমাদের শিক্ষকেরা 11 তারিখ থেকে নির্বাচন ভোট কাস্ট থেকে শুরু করে নির্বাচন গণনা পর্যন্ত অমানসিক পরিশ্রম করেছেন, সাথে সহযোগিতা করেছেন আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ। নিরাপত্তা শৃঙ্খলায় যারা ছিলেন তারা সকলের সহযোগিতায় আমাদের আজকের এই জাকসুর ফলাফল ঘোষণা হচ্ছে। আমার নওয়াব ফয়জুন্নেসা হলে রিটার্নিং কর্মকর্তা হিসেবে আমি আমার নওয়াব ফয়জুন্নেসা হলের হল সংসদের নির্বাচন ঘোষণা করছি। পদের নাম vice president Bubly Ahmed, marketing বিভাগ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। দেখি একটু যাই। পদের নাম vice president Bubly Ahmed, marketing বিভাগ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। General secretary Sumaiya Khanam, management বিভাগ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি কোনো প্রার্থী নেই। লিটারেরি সেক্রেটারি মোহাম্মদ শাম্মী আক্তার মিথিলা, ইংরেজি বিভাগ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। সরি, মুসাম্মদ শাম্মী আক্তার মিথিলা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। সেক্রেটারি রিডিং রুম কোনো প্রার্থী নেই। সেক্রেটারি কমন রুম কোনো প্রার্থী নেই। সেক্রেটারি ডাইনিং অ্যান্ড ক্যান্টিন কোনো প্রার্থী নেই। সেক্রেটারি হেলথ ইশরাতুজ্জাহান তানিয়া, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত।
Secretary social service Tahmida Sanjida, IIT, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। Secretary social entertainment and drama কোনো প্রার্থী নেই। অ্যাথলেটিক সেক্রেটারি আয়েশা ফারিহা বিনতে মিজান, ইংরেজি বিভাগ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। অ্যাসিস্ট্যান্ট অ্যাথলেটিক সেক্রেটারি কোনো প্রার্থী নেই। এক্সিকিউটিভ মেম্বার 3 জন, কোনো প্রার্থী নেই। এই নির্বাচন কাজে সংশ্লিষ্ট সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি এই নির্বাচন কমিশনের যিনি সদস্য সচিব A K M. Rashedul Islam sir সহ এবং সংশ্লিষ্ট মেম্বার এবং প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান স্যার সহ রিটার্নিং কর্মকর্তা, পোলিং অফিসার, পোলিং সহায়ক সহ আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা এবং যারা নিরাপত্তা শৃঙ্খলায় ছিলেন তাদের প্রত্যেকের সম্মিলিত কঠিন পরিশ্রমের ফসল হচ্ছে আজকের এই জাকসু নির্বাচনের ফলাফল। সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ। এই পর্যায়ে আমি আহ্বান করছি শহীদ জাহানারা ইমাম হলের রিটার্নিং অফিসার।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nasrin Khatun, returning officer, Jahanara Imam hall. আমি আমার হলের হল সংসদ নির্বাচন 2025 ফলাফল ঘোষণা করছি। ভাইস প্রেসিডেন্ট প্রথম হয়েছেন মোসাম্মদ মাহমুদা খাতুন, গণিত বিভাগ, তার প্রাপ্ত ভোট 156। দ্বিতীয় হয়েছেন তাপসী রাবেয়া, তার প্রাপ্ত ভোট 46। তৃতীয় হয়েছেন সূচনা আক্তার, তার প্রাপ্ত vote 34। Second post general secretary প্রথম হয়েছেন Rizwana Bushra, public health and informatics, তার প্রাপ্ত ভোট 166। দ্বিতীয় হয়েছেন জারিন তাসনিম রোজা, তার প্রাপ্ত vote 66। Assistant general secretary, এই পোস্টের বিষয়ে আমি জাস্ট একটু বলছি। আমাদের দুজন প্রার্থী ছিল, সাদিয়া খাতুন এবং লামিয়া জান্নাত, তাদের দুজনেরই প্রাপ্ত ভোট 113। সুতরাং তারা হচ্ছে দুজনই জয়ী হয়েছে। সেক্ষেত্রে সিনিয়রিটি বেসিসে প্রথম লামিয়া জান্নাত, সে প্রথম 6 মাস দায়িত্ব পালন করবে এবং সাদিয়া খাতুন সে পরবর্তী 6 মাস দায়িত্ব পালন করবে।
লিটারেরি সেক্রেটারি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে লুলু মারজান দিনা। এজিএস এর প্রথম নাম হচ্ছে সাদিয়া খাতুন এবং দ্বিতীয় লামিয়া জান্নাত। তবে সিনিয়রিটি বেসিসে লামিয়া জান্নাত প্রথম 6 মাস দায়িত্ব পালন করবে এবং পরবর্তী 6 মাস সাদিয়া খাতুন দায়িত্ব পালন করবে, যেখানে লামিয়া জান্নাত তার ব্যাচ হচ্ছে 49 এবং সাদিয়া খাতুন তার batch 51। Secretary reading room Aklima Akter বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। Secretary common room Sidratul Muntaha বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। সেক্রেটারি হেলথ, আচ্ছা, সেক্রেটারি ডাইনিং এবং ক্যান্টিন কোনো প্রার্থী পাওয়া যায়নি। সেক্রেটারি হেলথ মাহবুবা ইয়াসমিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সেক্রেটারি সোশ্যাল সার্ভিস তাহেরা খানম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। Secretary social entertainment and drama Mosammat Nusrat Jahan Shepu বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। Secretary athletic secretary Umme Habiba Meghla বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এক্সিকিউটিভ মেম্বার্স কোনো প্রতিদ্বন্দ্বী পাওয়া যায়নি। সবাইকে ধন্যবাদ।